আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটা আমার 10th blog, যেখানে আমি রিভিউ দিতে যাচ্ছি ফ্লেম রেস্টুরেন্টের খাবার। এর লোকেশনটি হলো কলেজ রোড, নারায়ণগঞ্জ, চাবা রেস্টুরেন্টের পাশে। বাই the way, চাবাইয়ের রিভিউ যদি জানতে চান তাহলে আমার ফার্স্ট ব্লগের মধ্যে রিভিউ দেওয়া আছে, এটা দেখে নিতে পারেন। ভার্সিটি শেষে সিনিয়রদের সাথে একটু বসে আড্ডার সাথে একটু লাঞ্চ করার প্ল্যান এখানে আসা। আমরা অর্ডার করেছিলাম চিকেন বল দুইটা এবং বাকিরা নিজেদের ইচ্ছা মতো। আরেকটা অর্ডার করেছিলাম, এটা I don't know এটা হট ডগ নাকি কী নাম, এটা আমার মনে নেই। যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। তো পরিবেশ মোটামুটি ভালোই ছিল। আমার কাছে রাইস বলটা ভালো লেগেছে, I will give 7 out of 10। কিন্তু ওই যে কি বলে, I don't know the name again, I am sorry. যদি কেউ জেনে থাকেন আগেন কমেন্টে বলে দিন। ওইটা আমার কাছে একবারেই ভালো লাগেনি, মানে একবারেই। এটার হাফ ছিল সসেজ এবং বাকি হাফ ছিল চিজে ভরপুর। তো আমার কাছে একটু ভালো লাগতেছিল না, যার কারণে আমি এটা বেশি খেতে পারিনি। বাট ইয়া, রাইস বলটা খুবই ভালো ছিল। তো এই ছিল আমাদের মিনি ব্লগে এবং দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফিজ।